Hello everybody, मैं हूं शाहरुख खान। I wish you, your family and your friends a
বলিউডের 2025-এর আইফা অ্যাওয়ার্ডে বাংলাদেশের সুপারস্টার শাকিব খান বলিউড বাদশাহ শাহরুখ খানের সাথে। ভাইরে ভাই, এই ছবি ভাইরাল হওয়ার পর থেকে সামাজিক যোগাযোগ মাধ্যমে আগুন লেগে গিয়েছে রীতিমতো। কিন্তু ভাই, শাহরুখ খানের সাথে শাকিব খানের এই ছবির পেছনের আসল রহস্য কি? That's why সেটা জানার পর ভাই লিটারালি আপনার হাসতে মন চাবে। সিঙ্গাপুরের বলিউডের সবচেয়ে বড় প্রোগ্রাম আইফা অ্যাওয়ার্ড 2025-এর প্রোগ্রামে একটি স্থিরচিত্র সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক ভাইরাল। That's ওই ছবিতে দেখা যায় বলিউড বাদশাহ শাহরুখ খানের সাথে বসে আছেন বাংলাদেশের superstar Shakib Khan. And boss Shahrukh Khan superstar Shakib খানকে ইশারা দিয়ে কিছু একটা বলতে চাচ্ছেন সেই ছবিতে, এমনটাই দেখা যাচ্ছে। অ্যাওয়ার্ড শোটি সামাজিক যোগাযোগ মাধ্যমে এখনও প্রকাশ না পেলেও এই ছবিটি তো সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক ভাইরাল। অ্যান্ড I hope নেটিজেনরা বলছেন ভাই এটা তো একটা ফ্যাক্ট ছবি, এডিট করা দেখেই বোঝা যাচ্ছে। কিন্তু ভাই এটা সত্য না মিথ্যা এখন পর্যন্ত নিশ্চিত হওয়া যায়নি। তবে যাই হোক না কেন নেটিজেনরা ব্যাপক মজা পেয়েছেন, এটাই যথেষ্ট। প্রিয় দর্শক, এ ব্যাপারে আপনার মতামত জানান অ্যান্ড অবশ্যই সাবস্ক্রাইব।